আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে অনুশীলনী পাঁচ দশমিক একের লঘিষ্ঠ আকারে প্রকাশ করো এই অঙ্কগুলো সমাধান করব। প্রথমে অঙ্কটি হচ্ছে ক number four x square y cube z to the power five by nine x cube y square z cube. এটাকে কী করতে পারি, দুই নিয়ম অঙ্ক করা যায়, জাস্ট আমি শুধু এক নিয়মেই করাবো। এই লেখাটা যা আছে আমি তা আবার দ্বিতীয়বার তুলব। এখন আমরা কি করব যে এখানে এক্স হচ্ছে দুইটা আর এখানে এক্স হচ্ছে কি তিনটা, তাহলে নিচে কাটাকাটি করলে কি থাকে, এইখানে একটা এক্স থাকে। ওয়াই স্কোয়ার হচ্ছে এখানে দুইটা আর ওয়াই কিউব হচ্ছে এখানে তিনটা, তাহলে কি থাকতেছে উপরে বেশি থাকতেছে, এই জন্য এইখানে থাকবে ওয়াই একটা। Z to the power five মানে হচ্ছে জেড পাঁচটি আর জেড কিউব হচ্ছে জেড তিনটি, তাহলে কাটাকাটি করলে কোথায় থাকে, আমাদের উপরে থাকে জেড স্কোয়ার। আর ফোর আর নাইন কাটাকাটি যায় না, তো কী হবে আমাদের answer four y Z square বা হচ্ছে নাইন এক্স, এটাই আনসার। আবার খ নাম্বার হচ্ছে ষোলো two x whole to the power four three y whole to the power five by three x whole cube into two y whole to the power six. এখন কি করব যে টুর উপরে একবার ফোর দিয়ে দিব আলাদা আলাদা পার্ট বাই পার্ট, এই যে টুর উপরে ফোর, আবার এক্সের উপরে ফোর, আবার থ্রি এর উপরে কি ফাইভ, থ্রি এর উপরে ফাইভ, আবার হচ্ছে ওয়াইয়ের উপরে ফাইভ। এভাবে আমরা দিতে পারি যে হোল কিউব থাকলে এর মানে হচ্ছে থ্রিটা দুইটার উপরে আছে আর কি, যে থ্রি এর উপরে কিউব, আবার হচ্ছে কি এক্সের উপরে কিউব, টু এর উপরে সিক্স, আবার হচ্ছে ওয়াইয়ের উপরে সিক্স। এখন আমরা কাটাকাটি করব। আমরা এখন কাটাকাটি করলে এখানে হচ্ছে এক্স কিউব তিনটি, এখানে হচ্ছে চারটি, আমাদের কাটাকাটি করলে কি থাকতেছে এখানে এক্স থাকতেছে। টুর উপরে সিক্স, এই এখানে হচ্ছে টু হচ্ছে কয়টি ছয়টি, আর এখানে হচ্ছে টুর উপরে ফোর মানে টু কয়টি চারটি, তাহলে কাটাকাটি করলে কোথায় থাকবে নিচে থাকবে টু এর উপরে টু। আবার এখানে হচ্ছে থ্রি এর উপরে থ্রি মানে হচ্ছে থ্রি তিনটা গুণ, আর থ্রি এর উপরে ফাইভ মানে হচ্ছে থ্রি পাঁচটা গুণ, তাহলে কাটাকাটি করলে কি থাকবে থ্রি এর উপরে স্কোয়ার মানে থ্রি দুইটা আর কি। আর এইখানে কাটাকাটি করলে y to the power six R y to the power five, নিচে ওয়াই থাকতেছে। এখন আমরা যদি খেয়াল করি যে এখানে কি থাকতেছে ষোলো এক্স থ্রি স্কোয়ার মানে হচ্ছে নাইন আর এইখানে কি ফোর ওয়াই। এখন আর এই দুইটা কি জোড় সংখ্যা, জোড় সংখ্যা হতে দুই দিয়ে কাটাকাটি করলে দুই দুগুণে চার, দুই দিয়ে ষোলোকে ভাগ করলে হচ্ছে আট, আবার দুই দিয়ে চার দুগুণে আট, ইচ্ছে করলে চার দিয়ে চার চারে কত ষোলো, এইভাবে কাটা যায়। চার নং কত ছত্রিশ, এক্স বাই হচ্ছে ওয়াই। এই অঙ্কটাকেই আরও একভাবে করা যায়, সেটা হচ্ছে বিকল্প নিয়ম আর কি। আমি ওই নিয়মটিও এখন দেখাবো যে কয়ের বিকল্প নিয়ম হচ্ছে এই যে এটা ফোর আর নাইন হচ্ছে ভিন্ন ভিন্ন জিনিস, আমরা এটাকে এক্সট্রা আকারে লিখতে পারি। এক্স আর এক্স সেম জিনিস হতে ভূমি পাওয়ারগুলো কী হবে, এই যে নিয়ম হচ্ছে এটা the power M by এটা the power N হলে ভাগ আকারে থাকলে হচ্ছে এটা the power M মাইনাসের এন, এটা হচ্ছে একটা সূত্র। তো এখানে হচ্ছে এম হচ্ছে টু আর এখানে হচ্ছে এন হচ্ছে থ্রি, তো টু মাইনাসের কত থ্রি। সেমভাবে ওয়াই হচ্ছে এই যে ওয়াইয়ের ক্ষেত্রে কম্পেয়ার করলে এটা হচ্ছে এম, এটা হচ্ছে কি এন, থ্রি মাইনাসের কত টু। আবার জেডের ক্ষেত্রে কম্পেয়ার করলে ফাইভ থেকে কী বিয়োগ হবে, ফাইভ থেকে থ্রি বিয়োগ। এখন আমরা কি করতে পারি যে টু থেকে মাইনাসের থ্রি বিয়োগ করলে হচ্ছে এক্সের উপরে মাইনাসের ওয়ান বেশি, বিয়োগের ক্ষেত্রে মাইনাসের মানের মানটা কি বেশি, আর থ্রি থেকে টু বিয়োগ করলে হচ্ছে ওয়ান, আর ফাইভ থেকে টু বিয়োগ করলে থ্রি বিয়োগ করলে হচ্ছে কত টু। আর আমরা কি জানি যে এক্স ইনভার্স ওয়ান মানে কত ওয়ান বাই এক্স, আর এইগুলো হচ্ছে কি উপরের মান ওয়ান ওয়াই জেড স্কোয়ার। এগুলোকে আমরা এইভাবে লিখতে পারি যে four Y Z square by হচ্ছে নাইন এক্স, এটাই আনসার। এই যে সেম এটার সাথে এটা ম্যাচ করবে আর কি। আর খ নম্বরের বিকল্প যদি আমি করি তাহলে হচ্ছে এটা খ নম্বরের বিকল্প নিয়ম হচ্ছে এটা, প্রথমে যা কাজ করছি তা ঠিকই হবে যে টু এর উপরে একবার ফোর হবে, আবার এক্সের উপরে ফোর, এগুলো সেম কাজই, থ্রির উপরে ফাইভ, ওয়াইয়ের উপরে ফাইভ। তারপর কি করব যে থ্রি এর উপরে থ্রি, এক্সের উপরে cube, two to the power six, Y to the power six. এটার কাজ হচ্ছে সিক্সটা দুইটা জিনিসের উপর মানে উপরে দিয়ে দেওয়া। এখন আমরা কি করব, দেখব কার সাথে কি ম্যাচ করে আর কি, যে ষোলোটা আমরা ঠিক রাখবো, ষোলো। এখন আমরা কম্পেয়ার করবো কার সাথে, যে টু, এখানে ষোলোটাকে আমরা যেহেতু উপরের মান এক্সট্রা আকারে এইভাবে লিখতে পারি, আর টু যেহেতু প্রথমে আছে টু এর সাথে কম্পেয়ার করলে এই যে two to the power six two to the power four, তাহলে ভূমি যদি টু ধরি এটা হচ্ছে ভূমি আর এটা হচ্ছে এম, এটা কি এন, ফোর মাইনাসের কী হবে সিক্স। যে সূত্র হচ্ছে কি যে A to the power M by A to the power N সমান হচ্ছে A to the power M মাইনাসের এন, মানে ভাগ আকারে থাকলে ভূমি এক পাওয়ারগুলো কী হবে বিয়োগ হবে। এখন কি করব, এক্সের সাথে যদি কম্পেয়ার করি যে এক্সের উপরে ফোর আছে, এখানে কি আছে এক্সের উপরে থ্রি আছে এক্স, তারপর কি যাব যে থ্রি, থ্রি এর সাথে কম্পেয়ার করলে উপরে আছে ফাইভ, এটা হচ্ছে এম এর মান, এটা হচ্ছে কি এন এর মান থ্রি। এখন কি করব, ওয়াইয়ের সাথে কম্পেয়ার করব যে ওয়াইয়ের উপরে হচ্ছে ফাইভ, এটা হচ্ছে কি সিক্স, আর এটা হচ্ছে কি সূত্র সূত্র। এখন আমরা কি করব, বিয়োগ করব বা যোগ করব যাই করার, ইন্টু ফোর থেকে মাইনাসের সিক্স বিয়োগ করলে কার মান বেশি, এখানে হচ্ছে মাইনাসের মান বেশি হতে সামনে মাইনাস, ছয় থেকে চার বিয়োগ করলে দুই, আর ফোর থেকে থ্রি বিয়োগ করলে হচ্ছে ওয়ান, ফাইভ থেকে থ্রি বিয়োগ করলে হচ্ছে টু। এখন কি করব যে ফাইভ থেকে মাইনাসের সিক্স বিয়োগ করলে হচ্ছে মাইনাসের ওয়ান। এখন এটাকে আমরা কি করতে পারি যে টু ইনভার্স টু হচ্ছে, আমরা সূত্র কি জানি যে এক্স ইনভার্স টু হচ্ছে সূত্র ওয়ান বাই এক্স স্কোয়ার। তাহলে এক্সটাকে যদি আমরা টু ধরি মনে মনে, টু ইনভার্স টু কী দাঁড়াবে ওয়ান বাই টু স্কোয়ার। তাহলে আমরা কি লিখতে পারি ওয়ান বাই টু স্কোয়ার। আর এক্স মানে হচ্ছে এক্সের উপর ওয়ান মানে হচ্ছে এক্স, আর থ্রি স্কোয়ার হচ্ছে নাইন, ওয়াই ইনভার্স ওয়ান মানে হচ্ছে X inverse one, X inverse one মানে কি জানি আমরা ওয়ান বাই এক্স। তাহলে ওয়াইকে আমরা কি ধরতে পারি এক্স ধরতে পারি ওয়ান বাই ওয়াই। এগুলো হচ্ছে সবগুলো উপরের মান, উপরের মানগুলো ষোলো ইন্টু এক্স ইন্টু নাইন, আর এখানে টু এর উপরে স্কোয়ার মান হচ্ছে ফোর, আর এখানে হচ্ছে ওয়াই। এখন চার দিয়ে কাটাকাটি করলে চারে চারে ষোলো, চার নং কত ছত্রিশ এক্স বাই ওয়াই, এটাই আনসার। দুই নিয়মে করা যায়, আরও অনেক ধাপ আছে যেগুলো নিয়মের মধ্যে পড়ে, অনেকভাবে করা যায়, যার যেরকমভাবে ইচ্ছে সেভাবে সমাধান করলেই হবে, শুধু নিয়ম হলেই হলো। আশা করি অঙ্ক দুটি ভালো লাগবে।